আমাদের স্কুল থেকে একটা কাজ রাস্তা কাজ হবে এই রাস্তার কাজের কম্বগুলো আপনারা দেখেন হ্যাঁ এই কম্বগুলো একদম সবগুলা একটা কম্বর নয় সবগুলো রাবিশ হ্যাঁ তো আমাদের এই যদি এই রাবিশ দিয়ে যদি রাস্তা ডালা হয় এটা কতদিন যে টিচ্ছু হবে সেটা আমার ধারণা নাই আপনারা এই প্রত্যেকটা দেখেন একটা এখানে এই উপরে দিয়ে কয়েকটা কঙ্গ দেখা যায় ভিতরে সবগুলো রাবিশ এই যে দেখুন সবগুলো তা আমি ফসল দৃষ্টি আকর্ষণ করছি আশা করি আপনারা ভিডিওটি দেখবেন এবং এই রাস্তা কাজ এবং ফুল আপনারা পরিদর্শন করে যাবেন দেখা এই যে সবগুলো রাবিশ এখানে কঙ্গল কয়টা আছে রাবিশ কয়টা আছে দেখেন কঙ্গল কয়টা রাবিশ কয়টা এ যদি এই এগুলো দিয়ে যদি রাস্তা করা হয় হ্যাঁ এই রাস্তাটা ঠিকবে বলে আমার মনে হয় না আমরা এখন কথা বলবো আমাদের এই স্কুল কমিটির ম্যানেজিং কমিটির যিনি সভাপতি ওনার সাথে তো বলেন ভাই আমাদের তো এই যে স্কুলের সাথে যে আমরা যতটুকু বাদ আস্তা চারশো চারশো ফুট অথবা ফুট